গণেশ পুজোর দিন ভালো করে না গণেশ ঠাকুরকে মোদক ভোগ দেওয়ার ইচ্ছা ছিল, হয়নি। নেমন্তন্ন ছিল, তার সাথে সন্ধ্যাবেলায় বাড়ি ফিরে আর এনার্জিতে কোলায়নি। তো আজকে বুধবার ব্লগটা বানিয়েছিলাম, ওয়েদারটা বেশ ভালো ছিল, একটু মোদক বানিয়ে ঠাকুরকে ভোগ দিলাম। মনে ভক্তি থাকলে, ইচ্ছা থাকলে যখন খুশি দেওয়া যায়, সেই ভেবেই দিয়েছি। মোদকের এই মোলটা অ্যামাজন থেকে নিয়েছি। জাস্ট মারাঠি স্টাইল যেভাবে করে সেভাবেই শিখেছিলাম, সেভাবেই বানালাম। জাস্ট নাড়ু হিসেবে যেটা আমরা বানাই গুড়ের নারকেল দিয়ে, সেটাকে বেশি পাক দিতে হয় না নাড়ুতে যেটা দিয়ে থাকে, জাস্ট নাড়াচাড়া করে তারপরে ভালো করে চালের গুঁড়োটা দুধ, ঘি আর জলে পাক দিয়ে নিয়েছিলাম। তারপরে হাতে ঠেসে মেখেছি। এটা অনেকে শুধু গরম জল দিয়ে দিয়েও মাখে, তবে মহারাষ্ট্রে এই পদ্ধতিটাই ফলো করে দেখেছি। একটা মজার কাণ্ড বলি, মোদক মোলটা গত 3 বছর ধরে হারিয়ে যাচ্ছে, মানে কিছুতেই আর পাচ্ছি না। লাস্টে এইটা পাওয়া গেল। অ্যামাজন থেকে সঙ্গে সঙ্গেই অর্ডার করেছিলাম এক সপ্তাহ আগে, যাতে না হারায়। কেউ নিয়ে যাচ্ছে কি না জানি না। মোল্ডের মেন কাজ হচ্ছে এই সেটিংটা করা, ভালো করে ক্যাভিটি তৈরি করে জিনিসটা ভরা, এটাই কাজ। একটু ঘি ইউজ করেছি। আর এখানে অনেক কিছু দেওয়া যায়, মাওয়া দেওয়া যায়, ড্রাই ফ্রুটস দেওয়া যায়, তবে আমি ট্র্যাডিশনাল যেটা উকাদিচে মোদক বলে সেটাই বানিয়েছি। প্রথম সিদ্ধিবিনায়ক টেম্পলের বাইরে আমি এটা খেয়েছিলাম, আউটস্ট্যান্ডিং লেগেছিল। পিঠা বলে আমাদের পিঠার মতন, কিন্তু একটু ডিফারেন্ট, আমাদের কোটিংটা একটু অন্যরকম লাগে খেতে, কিন্তু অনেকটাই সিমিলার। গণপতি বাপ্পার আশীর্বাদে বা গনু বাবার আশীর্বাদে এত তাড়াতাড়ি 44 পিস বানাতে পারবো একা হাতে, সেটা আমি নিজেও ভেবে উঠতে পারছি না। দিদি শুধু নারকেলটা করে দিয়েছিল, বাকিটা পুরোটাই নিজের চেষ্টা করে পেরেছি। এই ছোট ছোট অ্যাচিভমেন্টস আর অ্যাপ্রিসিয়েশন আমার কাছে টাকার থেকেও মূল্যবান।